দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি কুমিল্লা ইয়াসিন মার্কেট এবং ইয়াসিন মার্কেট ইপিজেড গেটের পাশে মৌজা হিসাবে উনাইশার মৌজা। তো এখানে কিছু জায়গা আছে এবং টিনশেড বাড়িও আছে। এরকম কারো যদি লাগে গ্যাস সহ বাড়ি যোগাযোগ করবেন। চার ঘন্টার প্লটও আছে, তিন ঘন্টার প্লটও আছে। যে আরেকটা বাড়ি আছে যেটা প্রতি মাসে ভাড়া আসে ছেষট্টি হাজার। তো পরবর্তীতে এটার ব্যাপারে বিস্তারিত আবার জানিয়ে দেব, কিন্তু যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রথমে এই নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল যারাই নতুন আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা পুরনো ভাই বন্ধু আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো এখানে আবার পাঁচ শতকের একটা প্লট আছে, খালি জায়গা। ওটার প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসেবে বলে দিলাম। প্রতি ঘন্টা সত্তর লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। সাথেই থাকুন, আমি একটু ওদিকে যাচ্ছি, এরিয়াটা দেখিয়ে দিচ্ছি।
আমাদের কাছ থেকে নষ্ট হলে আমরা আপনাদের কাছ থেকে যত বছর লাইন চালাইবেন তত বছর দিব, বুঝছেন? আপনি এর মধ্যে যদি যতবার নষ্ট হয়ে পাড়া দিছ, যত বছর নষ্ট হবো তত বছর আমরা একবারে পনেরো বছর।
জায়গাটা মূলত এটা।
এটা এটা ফটো তোলেননি?
না না না,
সিলিজে মনে আছে।
তো তিন দিকে রাস্তা আছে, রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই রাস্তাটা যেটা, এটাও আসছে ইয়াসিন মার্কেট থেকে, এটাও ইয়াসিন মার্কেট থেকে আসছে। আর এটা আসছে ইপিজেড গেট থেকে, আবার এটা দিয়েও আসা যায়। তিনটা রাস্তা আছে। তো আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর জায়গার প্রাইসটা আবারও জানিয়ে দিচ্ছি, গন্ডা আস্কিং প্রাইস সত্তর লক্ষ, কথা বলার সুযোগ আছে। আর এখানে আশেপাশে গ্যাস সহ টিন শেড বাড়ি আছে, তিন ঘন্টা চার ঘন্টা এরকম যাদের লাগে যোগাযোগ করবেন। আর যারা বিশেষ করে বড় বাজেটের আছেন যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।